Welcome to our DorjiBrand. আজকে প্যান কাট একটা প্লাজো খুবই সিম্পলভাবে কেটে আপনাদের দেখাবো। দেখেন অসাধারণ, এটা হচ্ছে ওপেন সাইড। প্রথমে কাপড়টা দুইভাবে ফোল্ড করে নেবেন সিঙ্গেল ভাঁজে। এটা হচ্ছে পায়ের যে ভাঙ্গার যে অংশটা সেটা, ইভেন লেন্থ অনুসারে এলাস্টিকের জন্য 2 ইঞ্চি কাপড় রেখে নেবেন। তো এটা হচ্ছে হিপ মেজারমেন্ট। হিপটা প্রথমে আমি ভালো করে বলি, যদি 40 সাইজের পায়জামা হয়, মানে কারোর যদি হিপ 40 সাইজ হয়, ধরেন হিপটা কোনটা, যেটা আমরা যে কামিজ পরি কামিজের ফাড়া যেখানে শেষ হয় সে অংশটার মাপটাকে বলে হিপ। আর এই হিপটা যদি 40 হয়, 40কে 4 ভাগ দিবেন, মানে যেটা হবে হিপ সবসময় 4 ভাগ করে যেটা হবে সেটার সাথে 2 ইঞ্চি যোগ করে হাফ ইঞ্চি কাপড়ের হক রেখে কোমরের মাপটা নেবেন। এবং হাইটাও সেম ওয়েতে নেবেন, কিন্তু হাইটা হচ্ছে 1 ইঞ্চি এক্সট্রা যোগ হবে, মানে 3 ইঞ্চি প্লাস হবে। তো সেটার সাথে যোগ করে হাইয়ের সাথে বরাবর লম্বা যে দাগটা আছে সেটা যতটুকু হবে, মানে 14 হলে 7 হচ্ছে নিচের পায়ের মোহরিটা হচ্ছে 7 হবে। তো ফ্রন্ট পার্ট কাটা শেষ, ব্যাক পার্টটা আমরা সেম ওই সামনের অংশ 1 ইঞ্চি দাগ দিয়ে নিছি এবং এই হাইয়ের কাছে 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছি। এটা হচ্ছে কেন নিচ্ছি, কারণ হচ্ছে এই পায়জামাটা যখন পরবে এক্সট্রা কোনো হাই দেওয়া লাগবে না। এটা হচ্ছে এমনি যখন পরবে সে যত মোটাই হোক তার হিপের মেজারমেন্টে এবং হাই মেজারমেন্ট যদি ঠিক থাকে, এই দুইটা মেজারমেন্ট যদি ঠিক থাকে, তাহলে এই প্লাজো যে পরবে তারই কমফর্টেবল হবে। দেখা যাচ্ছে দৌড়ানো থেকে শুরু করে ইজিলি মুভ করতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং এটা এত আরামদায়ক হবে, এটা আপনারা অ্যাকচুয়ালি বানায় পরলে তারপরে বুঝতে পারবেন। তো অলরেডি আমাদের কাপড় কাটা শেষ। দেখেন 2 ইঞ্চি কাপড় কিন্তু ব্যাক পার্টটা বেশি ছিল। তো চলেন নিচের ডিজাইনটা কাটা হোক। তো এখানে কিন্তু দুইটা ফিউজিং পার্ট আমি হালকা আয়রন দিয়ে লাগিয়ে নিয়েছি, আপনারাও তাই করবেন, নাহলে ডিজাইন কাটলে সেম আসে না। তো 3 ইঞ্চি লম্বা নিয়ে জাস্ট অর্ধ চানটা যে নিচ্ছি, এটা হচ্ছে 1 ইঞ্চি 2 সুতা নিচে নিয়ে জাস্ট গোল করে দিছে। তো কাটা শেষ অলরেডি। এটা খুবই সিম্পল, এটার অ্যাকচুয়ালি খুবই নিখুঁত একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এটা অ্যাকচুয়ালি ওই চ্যানেলের ভিডিও আমার কাস্টমারে আমাকে নিয়ে এসে বলতেছে এইরকমই পায়জামা নেব। তো যেহেতু আমার ভিডিও আসলে অ্যাকচুয়ালি ইউটিউবে দেওয়া ছিল, তো আমি ওইটাই একটু কাস্টমাইজ করে সিম্পলভাবে ছোট ডিজাইন করে দিয়েছি আর কি। তো আপনারা চাইলে এটা অ্যাকচুয়ালি ভালো একটা নিখুঁত ডিজাইন, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। তো এটা কাটা শেষ হয়ে গেল। এটা দেখেন, এটা আমি হালকা আয়রন দিয়ে বসেছিলাম। খোলার সময় খুবই সাবধানে, আমারটা কিন্তু ছিঁড়ে গেছে, তো আপনারা খুবই সাবধানে খুলবেন।
যেন ছিঁড়ে টিড়ে না যায়, পরে আবার ঝামেলা। তো এটা আঠা দিয়ে অবশ্যই লাগাইতে পারবেন। তো এটা হচ্ছে আমরা পায়জামার যে এক্সট্রা কাপড়গুলো বাঁচলো সেগুলোতে লাগিয়ে নেবো। চলেন এখন সেলাই করা যাক। এই হাইটার দুপাশে সেলাই ও আয়রন ওভারলক করে নেবেন, নিয়ে তারপরে ব্যাকপার্টটা মেলে দেখেন। ব্যাকপার্টটা কিন্তু আমাদের অলরেডি 2 ইঞ্চি বড় সব দিক দিয়ে। হ্যাঁ, কোমরের অংশটাও কিন্তু আমরা একটু তেসা করে কেটে নিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি পরলে পার্থক্যটা বোঝা যায় যে কী পরিমাণ মানে কমফোর্টেবল হয় মানে প্যান্ট কাট প্লাজোটা। মানে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, এটা নিজেরা যদি বানায় ট্রাই করেন কখনো তাহলে এটা বুঝতে পারবেন। তো এই ফিউজিং পার্টগুলো আমরা এক্সট্রা কাপড়ে বসাই নেব, এক্সট্রা কাপড়ে বসাই নিয়ে আয়রন করে নেব। তো এক্সট্রা কাপড় হচ্ছে দুটা কাপড় কাটতে হবে। তো প্রত্যেকটা কাজ যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন যে আসলে খুব নিখুঁতভাবে করা হচ্ছে, খুবই ইজি, একেবারেই খুবই কঠিন তা না। যারা সেলাই কাজ একটু একটু পারেন তারা একটু ভিডিও থামিয়ে থামিয়ে চেষ্টা করলেই পারবেন ইনশাল্লাহ। একটা ভিডিওতে আপনার অনেক ইনফরমেশন থাকে, আপনারা যদি সেগুলো বোঝেন আর না বুঝলে কমেন্ট করতে পারেন, ওই অনুযায়ী ওই পার্টটুকু আবার ভিডিও করে আবার বোঝানোর চেষ্টা করব। তো দেখেন এখানে আমি 1 ইঞ্চি পরপর দাগ দিয়ে নিলাম। এখানে হচ্ছে ছোট ছোট লুপ হবে, আপনারা থাম্বনেলে অবশ্যই দেখে থাকবেন, সেটাই হবে আর কি। তো লুপগুলো হচ্ছে, লুপের কাপড়গুলো হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি বরাবর কাটতে হবে যাতে স্টিচ করতে সুবিধা হয়। টেসা করে 1.5 ইঞ্চি কাটলে সব থেকে বেশি ভালো হয়। তো আমার লুপগুলো আমি 1.5 ইঞ্চি কাটছি, আর আপনারা চাইলে আরও কম বেশি করতে পারেন, সেক্ষেত্রে অত বেশি দড়িটা মেক ভালো হবে না। তো 1.5 ইঞ্চি কাটলে মোটামুটি খুব সুন্দর এক দড়ি মেক হয়। তো আমার দড়িগুলো আমি একটু লুজ লুজ করে মেক করব, কারণ এই কাস্টমারের ডিমান্ড ওরকমই ছিল, বেশি টাইট করা না। তো দেখেন আমাদের অলরেডি আমি অ্যাকচুয়ালি এই দড়ির লুপসগুলো অফলাইনে করে নিয়েছি, কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়েছে, তাই আমি এটা অফলাইনে করে নিয়েছি। দেখেন এটা আমরা আস্তে আস্তে এই যে দাগ দিয়েছিলাম 1 ইঞ্চি পরপর, এই 1 ইঞ্চি পরপর আমরা লাগাই নিচ্ছি। একটু ভালো করে খেয়াল করেন, খেয়াল করলেই বুঝতে পারবেন। আসলে দর্জি কাজ তো অনেক ধৈর্যের, তো যার সহনশীলতা ধৈর্যশীলতা বেশি আসলে সেই দর্জি কাজ করে। তো প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনাকে খুবই ধৈর্য অবলম্বন করতে হবে এবং প্রচুর সময় ব্যয় করতে হবে, তবেই আপনি একজন পারফেক্ট দর্জি হয়ে উঠতে পারবেন, আদারওয়াইজ না। কারণ কেউ যদি কখনো বলে যে আমি খুব ধৈর্যশীল, তাহলে তার প্রফেশন জিজ্ঞেস করবেন। আমি মনে করি একমাত্র ইউটিউবাররা আর ওই যারা সেলাই কাজ করে এরা মনে হয় বেশি ধৈর্যশীল, এটা আমার ব্যক্তিগত মতামত, ভিন্ন কিছু হইতে পারে। তো দেখেন আমাদের লুপসগুলো লাগানো শেষ। এখন আমরা দেখেন মিডিলে যে লুপসগুলো দেব সেগুলো আগে আমরা স্টিচ করে নেব, নাহলে লড়ে সরে যাবে। যেহেতু আমরা হচ্ছে এটা হচ্ছে না দেখে স্টিচ করব, তো এটা যখন স্টিচ করে দিব তখন হচ্ছে এটা নিখুঁত হবে। তো দেখেন আমরা অলরেডি যে কেচি দিয়ে মানে সিজার দিয়ে কাটমার্ক করে নিলাম উপরে, তো টপ পার্টে কিন্তু আমরা এটা স্টিচ করতেছি। তো যখন আমরা এটা ট্রাউজারের সাথে অ্যাটাচ করব তখন কিন্তু আমরা আর দেখবো না, এই জন্য এটা আগে স্টিচ করে নিলাম, কারণ এটা লড়ে সরে গেলে পরে আবার ডিজাইনটা অন্যরকম মেক হয়ে যাবে। এখন দেখেন ট্রাউজারটা নিচে রেখে জাস্ট আমরা স্টিচ দিয়ে নেব একদম বরাবর। একেবারেই মানে খুবই কঠিন তা না, একেবারে খুবই সিম্পল। এটা মানে যে পারে না, হালকা পাতলা কাজ পারে, সেও পারবে এই ডিজাইনটা মেক করতে। আপনি তাকে চেষ্টা করেন, দেখে দেখে চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয় হবে, না হয় নষ্ট হবে, একটা কিছু তো হবেই। তবে আশা করি 100%ই হবে আপনি যদি বুঝে থাকেন কাটিংটা, সেলাইটা, স্টিচটা, তো আশা করি অনেক ভালো হবে, 100%ই হবে। তো একটু খেয়াল করে করে স্টিচ দিবেন, দেখবেন যে অবশ্যই অনেক সুন্দর হবে। আর সবথেকে বড় কথা, যদি আপনারা কাজের পাশাপাশি প্রত্যেকটা কাজ যদি আয়রন করে করতে পারেন তাহলে অনেক সুন্দর হবে, কারণ সেলাই কাজের আসলে নিখুঁত ফিনিশিং আসেই হচ্ছে আয়রনে, আয়রনে বেশি ফিনিশিং আসে। তো আয়রন করলে দেখা যাচ্ছে অনেক বেশি সুন্দর হয়। তো চলেন আমি আয়রন করে নিয়ে আসি। তো অলরেডি আমাদের আয়রন করা শেষ। দেখেন এখন নিচে আমরা একটা সেলাই দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে যে আমরা এক্সট্রা কাপড়ে যে ফিউজিং পার্ট বসাইছিলাম সেই এক্সট্রা কাপড়টা, তো এটা যে পায়ের কাছে থাকবে, এটা স্টিচ দিয়ে নিয়ে নিলাম। এখন দেখেন এখানে আমরা মানে পুঁথি লাগাবো। আমার হাজবেন্ড কক্সবাজার থেকে আমাকে একটা মালা গিফট করছিল, কিন্তু মালাটা বিসর্জন দিয়ে দিলাম কাস্টমারের জন্য। কি আমার কাছে অ্যাকচুয়ালি হাতে পুঁথি ছিল না, যেহেতু আমি গ্রামে থাকি, তো এই মুহূর্তে আমি পুঁতি আনতে আমার অনেক লেট হয়ে যাবে। তো কাস্টমারের ডিমান্ড ছিল খুবই তাড়াতাড়ি, এই জন্য আমি এই পুঁথিটা দিয়ে স্টার্ট করলাম। দেখেন এই পুঁথিটা খুবই সিম্পল, এটা হচ্ছে মিডলে মানে ডোরির মিডলে দিয়ে জাস্ট নিডল দিয়ে আটকাই দিবেন। এটা দেখানোর কিছু নেই, এই জন্য আমি অফলাইনে সবগুলো করে নিচ্ছি। তারপরেও মানে যদি বুঝতে না পারেন আমি দুটো মাত্র দেখাই দিছি। এটা আসলে যারা সেলাই ফোড়ায় কাজ করে তারা এই ছোটো ছোটো জিনিসগুলো পারে, এই জন্য আসলে আমরা স্কিপ করে যাই, নাহলে ভিডিও আসলে অনেক বেশি লেন্দি হবে। আর আপনারা তো বড় ভিডিও দেখেন না, ভিডিও স্কিপ করেন না, প্লিজ দেখেন। আর ভালো লাগলে প্লিজ।